নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি দেখাবো যে ঘরে কিভাবে টক দই দিয়ে আর কিছু সামান্য কিছু সামগ্রী দিয়ে কিভাবে গন্ধরাজ ঘোল বা লস্যি বানানো যায়। এখানে আমি নিয়ে নিয়েছি ধরুন 250 মতো টক দই আর 4 চামচ মতো চিনি, 2 গ্লাস ঠান্ডা জল আর বাদাম আর কিশমিশ নিয়েছি একটু। আর যদি ঘরে থাকে তো পেস্তা কুচিও নিয়ে নিতে পারেন, একটু বিট নুন আর একটু হচ্ছে জিরে ভাজা গুঁড়ো। তো প্রথমে আমরা একটা মিক্সচারে এই টক দইটা নিয়ে নেব। তারপরে এখানে একটু হাফ চামচ মতো বিট নুন, হাফ চামচ মতো বিট নুন দিয়ে দিলাম। আর হাফ চামচ মতো জিরে ভাজা গুঁড়ো আর ঠান্ডা জল দিয়ে দিলাম। এবারে এটাকে মিক্সচারে ইয়ে করে নিয়ে আসবো, মিশিয়ে নিয়ে আসবো জিনিসগুলো। তারপর আবার আপনাদের দেখাচ্ছি। কয়েক সেকেন্ড মিক্সিতে সমস্ত উপকরণ আর ওই চিনি মেশানোর পর একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দিয়েছি। আর এটা এবারে গ্লাসে ঢেলে নিচ্ছি। আর একটু কিশমিশ আর বাদাম ওপর থেকে ছড়িয়ে দিলাম। পেস্তা থাকলে পেস্তাও একটু দেবেন, দেখতে ভালো লাগে। আর আমাদের গন্ধরাজ ঘোল বা রেডি খাওয়ার জন্য। গরমের সময় এই গন্ধরাজ ঘোল খেতে দারুণ লাগে।
2-4 মিনিটেই তৈরি হয়ে যায় এই উপকরণটা। গন্ধরাজ ঘোল খাওয়ার জন্য রেডি, কয়েক মিনিটেই তৈরি হয়ে যায়। গন্ধরাজ ঘোল খাওয়ার জন্য রেডি, কয়েক মিনিট লাগে এটা তৈরি করতে। আপনারা কে কে বানান এটা ঘরে, কমেন্টে জানাবেন অবশ্যই আমাকে। আর যদি পছন্দ হয় রেসিপিটা তাহলে এটা লাইক আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।